হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। তাহলে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে উঠে ভোট দিতে চলে গেলাম, কারণ এখানে খুব ভিড় হয়। আমাদের এখানে ভোটের লাইনে লাইন দিতে হয়, তাই সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে চলে এলাম। এইবার কি রান্না বান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, রান্না বান্না করবো বলে কি রান্না করবো সেটা দেখছি। আর দেখো বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, আর ওই দেখো তুলি একটা আম কুড়িয়েছে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কি মেঘ করেছে। আর এই দেখো কত হাওয়া দিচ্ছে, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আর গুরুম গুরুম করে আকাশ ডাকছে। তাই ঘরে খুব গরম করছে বলে বাইরে চলে এসেছি। ওই দেখো পুকুরে বৃষ্টি পড়ছে, বাইরে চলে এসেছি। আর তুলি আম কুড়িয়ে ফেলেছে একটা। এই দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, আর ঘরে তো যেতেই ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই বাইরে চলে এসেছি। এবার চলো, এই দেখো চিরঞ্জিত ডিম। এই দেখো বন্ধুরা, কপির তরকারি করবো আজকে, তার জন্য কপিটা একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে ডিম রেখে দিয়েছি, আর উচ্ছে ভাজা করবো বলে উচ্ছেগুলো কেটে রেখেছি। এখানে আদা রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজটা বাটছি, আর কপিগুলো ভাপিয়ে নিয়েছি, তারপরে একটু ভেজে নিচ্ছি। কারেন্ট চলে গেছে, তার জন্য ভালোভাবে ভিডিওটাও করতে পারি। এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা ভাজছি, তার মধ্যে টমেটোও দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আলু টমেটো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবো। কী করে হলো তো কপি দিয়ে আলু দিয়ে কষা কষা করবো। আর এই যে এখানে পেঁয়াজ আদা রসুনটা আছে, পেঁয়াজ আদা রসুনটার মধ্যে এই দেখো কপিটা লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এই যে পেঁয়াজ আদা রসুনটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দেবো নুন। তাহলে সব দিয়ে দিলাম। এই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি মিক্সড করে রেখে দেবো। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। ছেলে বলেছে মা কপি আলুর ঝোল খাবো না, কপি আলু কষা কষা খাবো, তার জন্য কপি আলু কষা কষা করব। আর এই দেখো কপি আলুটা আর পেঁয়াজটা মশলাটা দিয়ে ভালো করে কষে নিলাম। আর যেই কপিগুলো ভেজে রেখেছিলাম লাল লাল করে, সেই কপিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে একটু কষিয়ে নেবো, খেতে তো খুব সুন্দর হবে বন্ধুরা। এই দেখো ভালো করে একটু কপিটা দিয়ে ভালো করে কষিয়ে, এই দেখো বন্ধুরা কপি আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কষা কষা হয়ে গেল কপি আলুর তরকারি। আমার ছেলের তো ফেভারিট কপি আলুর তরকারি আর ডাল। তাহলে আমার ডালটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এবার কপি আলুর তরকারিটাও লাল লাল জাল জাল করে। আর উচ্ছেটা ভেজে নিলাম। ডালের সাথে উচ্ছে ভাজা না থাকলে হয়, কিছুটা উচ্ছে ভাজা হচ্ছে আর কিছুটা উচ্ছে কাঁচা রয়েছে, এখনও ভাজবো। তাহলে ডালের সাথে উচ্ছে ভাজা দিয়ে কেমন লাগে বন্ধুরা বলো। তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেল। বৃষ্টি পড়ছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রান্নাবান্না সব কমপ্লিট। তাহলে চলো আমরা খেয়ে নিই। তোমরা আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি আমার পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো বন্ধুরা, ধন্যবাদ।